Hello my dear friends, welcome back to my YouTube channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমরাও তোমাদের ভালোবাসায় খুবই ভালো আছে। তো আজকে হচ্ছে রবিবার, তো সকাল সকাল তোমাদের সামনে চলে আসলাম। কিলা শাগলা মাখতো দিয়ে ঝোল, কুশ মাখতো দিয়ে ঝোল খাওয়া যায় ফের।
শাকলা হ্যাঁ সেটে
ঠান্ডা। কি তরকারি করবো এখন? তাহলে এখানে মাখতে দিয়ে ঝোল, আর কিছু নেই।
আলু ভাজা, আলু ভাজা ওই একটা একটা দিয়ে দেবো আলু।
আর হ্যাঁ, আর বাবার হ্যাঁ
বাবার কি হতে কবিছে দোকানে লাগিয়ে আনতে হবে, তাহলে কেতলা আনবে হাতে আর তেল ফুরালে তেল ফুরাতে
তেল বেজুলুম পুরো আছে না, তেল ফের প্রতিদিন বলে তেল তেল।
এখানে অল্প এখানে তেল দিবাই হবে, এখানে দিবা করে তেল দিবা হয়েছে, কবি খানে দিবা করে তেল দিবাই হবে, তাহলে
হুম হ্যাঁ, হুম তো প্রতিদিন তেল আনা যায়, প্রতি বিরক্ত লাগে খালি তেলখানি খতম হয়ে যায় নাকি?
তাহলে হাফ কেজি তেল লাগিয়েছে, হাফ হাফ কেজি তেল লাগিয়েছে।
হাফ কেজি তুই পয়সা পাবো তো মোটে, তুই
পামনি
পাবো।
তিন হ্যাঁ চারশো টাকা পাম।
ও তোর টাকা মুই শোধ করবা পারিম?
পয়সা বইয়ের ঋণ কোনদিন কেউ স্বামী শোধ করবা পারবে নি। ভালো লাগো চা খাই, চা মনটা তো বুড়া হয়ে গেছে, চা খাবে।
কি করিম, ভাত হইতে বোঝ হয়ে এখনো ভোক লাগে গেল। ছোলাল আছে নিয়ে এলাই খাচ্ছে।
হ্যাঁ না জানো
এ না পিরাসে ছোলাটা না
না তো জাল দে বসে বসে চুলারো
না তার হুম না না যে চুলাটা জ্বালতো নাকি।
যাও।
এ বেটা, তোর নাম কি বাবা? কচু পারবো তুই তাহলে মুখ কান টাউ টাউ বলছি তুই
দুই দুই
ও তারপরে
কি খবর ওরা তুই তার বাপ মুই বাপ হয়েছে রে।
তোর বাপ মুই আয় আয় হেতিয়া যাবো তাই
কিনবে মোদি কিনবে মোদি কিনবে
চ। হ্যাঁ কি দেখো তুই? ইয়া দেখে গা রে বেটা তুই কালকে তোর মা কেন করে ডাক দিছিল কোদে? মুই যখন ফোনটা করু তো কালকে তুই তোর মা কেন করে ডাক দিছিল, কেন করে জোরে কর দি?
মামি
তারপরে
মামি ফোন করিয়া
এরকম কইল। তা কে ঢুকেছি তুই বেটা? এটা এ না না বুড়া হয়েছি নাকি রে বেটা রে? আগুন পোয়াবো আরে বাবু আয় কারে বেটা রে, তোর পরীক্ষা শেষ হয়েছে না বেটা? রেজাল্ট কতদিন?
কুড়ি তারিখে
কত? কুড়ি। আরে শুন না, হিতে না হিতে জামা। আরে দেখ মূর্তি দেখ,
এখন
পাইপটা নিবা যাবো কি তুই? আয় চল নুমি, পাইপটা নিবা যাবো। আয় আগা চ, কোন পাইপ নিব কো?
বড় শুন পাই আমি বড় লাগাই দিব আর বড় হয়ে যাবে।
চ কি হুম কোনটা তোটা?
আর দিকে
ও সাদাটা? বাহ। আয় মু কি কে মা
ফোন করবা কইল তোমরা তো নাগাই তো
কেনে
কেন খালি বাগি লকিং সেলি
কালকে বাড়িতে গেছিল কি?
কাপড় আনবা চাদর বাদর
ও মু আসি? ও ঠিক আছে।
আমি না তো হয়ে হালে কাশি দিলাম
কোন কেন আছেন রে? ও ওটা চ চ চ পাইপ কিনবি চ আগে।
বড় দিকে
কা তোর বডি দেখছু। টাটা বাই বাই, আমরা এখন চললাম। তোর মা টাটা করে দে বেটা। হ্যাঁ দেখো তো বডিটা দেখো, দেখা দে আরে বাপ। ওরে বাপ রে বডি রে, ने बेटे ने मौज कर दिया तूने बेटे, इतना बॉडी बना दिया बेटे तूने। ओ ले बाबा ले, वो तो मस्त बॉडी बना दिया।
अबे यार
किधर देख तो मापटन है मापटन है मापटन है। আলুর গাছটা কি রে চুটা ভাঙে দিছে রে বেটা তুই,
না আমি কখন ভাঙিল
কে ভাঙিল তাইলে? না চ চ চ চ চ হেলা চ নে। এটিতে নিলে কতক্ষণ লাগবে পরে? এটা গোটা পাইপ নিলে হবে রে বেটা। তো তুই কি করছি, ঠান্ডা লাগানি তো? আচ্ছা দেখে আসি। হ্যাঁ
না কুকুরের বাচ্চা করে যাবা দিবনি।
চলাই
কুকুরের বাচ্চা কুকুরের বাচ্চা এখানে আসো না।
কি কি হয়েছে?
তুই কেন তো খোলাবো দাঁড়া, ওটা চলে আসবে তো। কুকুর কুকুর করবেন নি রানি বাচ্চা নে কোনটা দে।
ওঠা।
এখন তো নারবা দিয়েছি কুকুরের বাচ্চালা নাড়ছি নাকি রে বেটা?
কখন হলো মোর মা নারিস
মুই কোন সময় আনলো?
ও তোর মা বেটা ওই করছেন বাড়ি লাত।
ইটা ওঠা ইটা ওঠা ইটা ওঠা হলে এবার মারো খাবো নয় মুতা লাগছে।
তো তুই এলাতে শাকলা ধুবাইছি ফের, এলা অনেক শাক ধোয়া হয়। তো চ
নাগা দিবা কুকুর না
নাগাম তো কি
কিটা চোখ ধরবে।
যাই না দেশ কুকুরের বাচ্চালা কথা কবে বেটা। তুই ফের কুকুরের বাচ্চা নিবে বেটা? ওই নাই দূর কথা কাদি নাই কামড়া নিবে আদেন। হ্যাঁ নাই কামড়ে আরবে।
ওর মা কামড়াস
হুম কত কদি এই চুকু চুকু পারবো বেটা করবা কৃতি
নি পড়ে মা
পারবো না তো তুই
আজা
মুখ যে কইলো কি কইলো কদি কমছে আদে হিতে আদে তোকে একটা জিনিস দেখা দু। চল আগা
দুটা
আয় আয় আগে আয়। শুন শুন, আরে পাইপ কিনবা জামা তো শুন না তাই আগে তো দাদু আসো, ফোনটা লাগাই দু খালি হঠাৎ করে। কেন করছো কেন করছিস? বুড়া হয়ে গেল। হ্যাঁ আচ্ছা বুড়া বেটা মোর আজ কেন করছে? নে দে দে এবার এবার ঠেঙা যদি ধরে নো দে দে কাহা
কেনা কাজা রে।
ওকে। এ বেটা বেটা এ বেটা তুই এবার স্কুল খেলা দেবো ফের,
তুই দিব না
চেষ্টা করে দেবো এবার প্রায় জানবো ফের
দুইখান করে ফেলাইতে
দুই খান তুই দৌড় খেলা ওটা পারবো ফের বেটা? আর দৌড় একদিন আমি রেডি ওয়ান শুট করবো।
হ্যাঁ দুর্বল মরে না দুর্বল মরে
হ্যাঁ কখন দৌড়ে পারবো তুই?
রাস্তা দুর্বল মুজ
বাবা রে, ঠিক আছে। ও বেটা তুই এবিসি দিলা পড়বা পারছি গো?
নাই।
হ্যাঁ কখলা কিচ্ছু নেই, কিছু নেই।
না। নাই। না। না।
ঠিক আছে, এনই ভালো না বেটা, ফ্রি ফায়ার খেলবা পারছিস ফের?
না।
হ্যাঁ চালাক কালে চালাক চালাক কি
খেলেগা ফ্রি ফায়ার, খেলেগা ফ্রি ফায়ার।
কি এইটা কছে ডায়লগ দিছে এটা কেন শোনাতে ভালো করে।
হ্যাঁ খেলেগা ফ্রি ফায়ার।
তারপরে
কি খেলা কিছু নেই।
তারপর কি কছে
বাড়ি কোন
পুষ্পারাজ, ফির কি কছে
মারবো এখানে লাশ পড়বি শ্মশানে শ্মশানে কলা কাছে আমার নাম পুষ্পরাজ।
কি আর কদি ডায়লগটা আস্তে করে কো
না রসকুবাব মারবো এখানে লাশ পড়বি শ্মশানে শ্মশানে কলা গাছ আমার নাম পুষ্পরাজ।
কো
मैं झुकेगा नहीं साला।
চলো ভাই বন্ধা।
তুই এবিসি দিলে পারবো
নাই
কব না নাই?
কোনো তো নাই পড়ে নাই।
ওয়ান টুলা দুইয়ের ঘরে নামতা কদি
দিকে দুই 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 চার দুই তিন ছয় দুই চার আট দুই আট সাড়ে ছোট দু আট ষোলো তিন আঠারো দুই দশ
কি যে কলো ওইটা বুঝায় না গেল। দুই দুগুনি
চার।
হুম
না ভাই ভাই না
এর নাই নাই এর নাই। ও আয় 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 চ বাড়িতে
শোনা
আয় আয় আয়, ফোনটা লাগা দো, ফোনটা লাগা দো তোর দিদাকে ফোনটা লাগা দিলে চলে যাবো।
শোনা ভাই
আয় রোম গেল তোর মরে। तेरा मम्मी क्या कर रहा है बेटा?
गु खाता है, गु खाता है।
हाँ तेरा मम्मी <laughs> লাগা দিন তাহলে মা ফোনটা। তো টাটা বাই বাই। এখন রান্না টান্না হবে, তারপর খাওয়া দায় দোকানত। ও বেটা টাটা করে দে, বাই করে দে, ফের ভালো করে করে দে। হায়।